Shakib খানের সিনেমা নিয়ে নষ্ট রাজনীতি হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার দ্বিতীয় গান আজ রিলিজ হয়েছে। শাকিব খানের নিঃশ্বাস গানটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের ভিতরেই আলোচনা এবং সমালোচনা হচ্ছে এবং মুহূর্তের ভিতরেই গানটি অনেক পপুলার হয়ে উঠেছে। এই গানটি অনেকের কাছে ভালো লেগেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ঘণ্টাখানিক পরেই সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার নিঃশ্বাস নামের এই গানটি ইউটিউব থেকে উধাও করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনারা সবাই জেনে গেছেন শাকিব খানের চার বছরের আগের একটি সিনেমা এখন মুক্তি দেওয়ার কথা চলছে। এ কেমন রাজনীতি! সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খানের ভক্ত হয়ে যারা অবশ্যই আপনারা আছেন তারা অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন। সম্প্রতি শাকিব খানের সাথে শাকিব খানের সিনেমা নিয়ে রাজনীতি হচ্ছে। শাকিব খানের বরবাদ সিনেমাটি যেভাবে হাইপ তোলা হচ্ছে, কিছু সংখ্যক মানুষ এই সিনেমাটিকে তারা ডোবাচ্ছে। একদল মহল চাচ্ছে শাকিব খানের সিনেমাটি যেন ভালোভাবে না চলে। কোনোভাবেই এমন নষ্ট রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খানের নিঃশ্বাস নামের এই গানটি ইউটিউব থেকে উধাও করে দেওয়া হয়েছে। এটি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে তুলে ধরবেন। ধন্যবাদ। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট এবং বাংলা সিনেমার আপডেট পেতে আমাদের films video news twenty four চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।